ফুটপাত মুক্ত অভিযান বালুরঘাট শহরে। অবশেষে সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে শুরু হলো ফুটপাত মুক্ত অভিযান। বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট থানার পুলিশের সহযোগিতায় এদিন বালুরঘাট থানা মোড় এলাকায় চলে দখল মুক্ত ফুটপাত অভিযান। বালুরঘাট শহরে সেভাবে হকার না থাকলেও শহরের দোকানদারেরা বেশিরভাগ ক্ষেত্রেই দোকানের বাইরে তাদের সামগ্রী সাজিয়ে রাখেন। সেক্ষেত্রে ফুটপাতের বেশ কিছুটা অংশ দখল করেই চলে কেনা বেচা। সেই সব দোকানদারদের সতর্ক করতে এবং ফুটপাত থেকে সামগ্রী সরিয়ে নেওয়ার আবেদন জানিয়ে সচেতনতামূলক অভিযান চালায় বালুরঘাট পৌরসভা। জানা যায়, আগামী 10 জুলাই অবধি নির্ধারিত সময়সীমা বেঁধে দিয়েছে বালুরঘাট পৌরসভা এবং 11 জুলাই থেকে যে সমস্ত দোকানদার সরকারি নির্দেশ মানবেন না তাদের উপর কড়া ব্যবস্থা নেবে বালুরঘাট পৌরসভা। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, এদিন দোকানদারদের সতর্ক ও সচেতন করা হয়েছে। এরপরও ফুটপাতে সামগ্রী রাখলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে পৌরসভার পক্ষ থেকে।
সকালে আসেন, ব্যবসা করছেন, চলে যাচ্ছেন, বিকেলে আসছেন, ব্যবসা করছেন, চলে যাচ্ছেন, এই টাইপের যে সামান্য কিছু হকার ওরিয়েন্টেড আমাদের যে সমস্যা রয়েছে তার জন্য আমরা সার্ভে করছি, তাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সমস্ত নেওয়া হচ্ছে এবং তাদেরকে আগামী দিনে আমরা প্রশাসনিকভাবে যাতে একটা কোনো হকার জোন করে এবং বা প্লাজা করে সেই নির্দিষ্ট জায়গায় তারা যাতে ব্যবসাটা করতে পারে, তার যে সমীক্ষাটা, তার যে সার্ভেটা, সেই সার্ভেটাও সঙ্গে সঙ্গে চলছে।
হ্যাঁ, এরকম উচ্ছেদ এর আগেও করা হয়েছিল, কিন্তু তারপরেও এই
তাদেরকে পরিষ্কার বলা হয়েছে, তারা অনেকেই আমাদেরকে সহযোগিতা করছেন এবং আগামী 10 তারিখের মধ্যে যদি তারা না সরিয়ে নেন তাহলে সেটা পার্মানেন্টলি হোক বা টেম্পোরারি স্ট্রাকচার হোক বা তাদের যা জিনিসপত্রই থাক, প্রশাসনিক যে ব্যবস্থা সেটা গ্রহণ করবে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।